তিনি সুপারস্টার, তিনি দেব, ব্যাস নাম হি কাফি হ্যায়। সিনেমা হোক কিংবা রাজনীতি, সব ক্ষেত্রেই চর্চায় থাকেন সুপারস্টার দেব। সম্প্রতি এক সাক্ষাৎকারে নয়নদীপ রক্ষিতের সঙ্গে কথা বলার সময় এই বিষয়টি নিয়েই কথা বলেছেন সুপারস্টার। উত্তরে সুপারস্টার বলেন, শুরুর দিকে এগুলো আমাকে খুব প্রভাবিত করতো, আঘাত করতো। দু হাজার দশ এগারো সালে যখন মিডিয়া ধীরে ধীরে আক্রমণাত্মক হচ্ছিল, তবে ধীরে ধীরে আমি নিজের মনকে বুঝিয়েছি, আরে ইয়ার এটা চলবে, কারণ তুমি বড় হচ্ছ, প্রত্যেকটা ছবিতে তুমি hero, you are the sellable right now, you are the most sellable person in the city. এই প্রসঙ্গের ব্যাখ্যা করে দেব বলেন, আমি এমনও দেখেছি ইন্টারভিউ দিচ্ছে অন্যজন, তাকে কিন্তু জিজ্ঞাসা করা হচ্ছে না যে খাদান করে কেমন লাগলো, তার কাছে জানতে চাওয়া হচ্ছে দেবের সঙ্গে খাদান করে কেমন লাগলো, then you get the views. এরপরই বিনোদিনী প্রসঙ্গ টেনে তিনি বলেন, আর আমি এখন দেখছি ইন্টারভিউ হচ্ছে, কেউ কারোর সঙ্গে কোথাও নেই, বিনোদিনী নিয়ে টুকটাক করে ঠুকতে লেগে গেছে। দেবের কথাতেই স্পষ্ট, অকারণে বিনোদিনী প্রসঙ্গ টেনে বিতর্ক টানার চেষ্টা প্রসঙ্গে তিনি কথাটি বলেছেন। এরপরই তিনি বলেন, আওয়াজটা কোথায় হবে? শক্ত জিনিসে ঢিল মারলে তবেই তো আওয়াজটা হবে, আর শক্ত হতে গেলে তোমায় বড় হতে হবে। আমি আমার সব সহকর্মী অভিনেতাদেরই বলি, এগুলো আজকের দিনে এড়িয়ে চলাই ভালো, কারণ আমার মনে হয় এটা দিনে দিনে বাড়বে, এগুলো শেষ হবে না, আর তুমি এগুলো আটকাতে পারবে না, মেনে নিয়েই চলতে হবে। আর না পারলে পাবলিক ফিগার হওয়া যাবে না, তাহলে নয় থেকে দশটার চাকরি করা ভালো। যে মুহূর্তে তুমি এটাকে আটকাবে ততক্ষণে দেখবে আরও একটা গ্রুপ তোমাকে আক্রমণ করার জন্য চলে এসেছে। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।